শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণময় শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকে হলো চন্দনযাত্রার দ্বিতীয় দিন, তো আজকে হলো ডে 2 চন্দনযাত্রা। তো দেখো গোপাল সোনাদের আজকে এরকমভাবে চন্দনযাত্রা এরকমভাবে সাজিয়েছিলাম। ড্রেস তো আর চেঞ্জ করিনি, ড্রেস আমি বৃহস্পতিবারই একবারে চেঞ্জ করে দিয়েছিলাম, মানে অক্ষয় তৃতীয়ার আগের দিনই আমি চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। আর ড্রেস চেঞ্জ করিনি, তখন রোজ আমি ড্রেস চেঞ্জ করাই না, অত ড্রেস কিনি না, আবার পরাইও না। আবার সামনে মানে আরেকদিন ভোগ নিবেদন করবো আমার জন্মদিন উপলক্ষে, মানে জন্মদিন হয়ে গেছে, এবার মানে তখন বাড়িতে ছিলাম না, তখন ঘুরতে গেছিলাম অ্যাকচুয়ালি। এবার সেই সূত্রে ভোগটা নিবেদন করা হয়নি ঠাকুরকে। এবার প্রতিবারই একটু ছোটোখাটো ভোগ নিবেদন করার চেষ্টা করি জন্মদিনে। যাই হোক, এবার ভোগ যে নিবেদন করবো, এবার সেই দিন আবার নতুন ড্রেস পরাবো, তো সেইগুলো আমি সবই শেয়ার করবো। আর আজকে দেখতে দেখতে চন্দনযাত্রার দ্বিতীয় দিন, আর ভিডিওগুলো আমার কিন্তু একটু লেট আপলোড হচ্ছে বন্ধুরা, যাই হোক পরপর কিন্তু ভিডিও আসবে। আর যাই হোক, তোমাদের সাথে তো আমি পুরোটাই শেয়ার করছি, তো তোমরা দেখো আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে কিন্তু চন্দন মানে সবাইকে এরকম অল্প অল্প করে মানে ফোঁটা ফোঁটা পরিয়ে দিয়েছিলাম, পুরো গায়ে মাখাইনি বা কপালেও মাখাইনি, মানে যাকে বলে এক কথায় নিয়ম রক্ষাটুকু করেছি। আর আমি কি করছি, আমি তো বলেইছি মানে আমি কিভাবে চন্দনযাত্রা পালন করছি। আমি দুপুরবেলা যখন সেবা দিচ্ছি তখনই আমি মানে ভোগ দেওয়ার আগে আমি চন্দনটা মাখিয়ে নিচ্ছি একটা তুলি দিয়ে। গুঁড়ো চন্দন তো আমি ইউজ করছি বলেইছিলাম, ওই গুঁড়ো চন্দন ওই তুলি দিয়ে মাখিয়ে নিচ্ছি, জল দিয়ে গুলে, গঙ্গা জল দিয়ে গুলে ওটা কপালে একটা করে টিপ দিয়ে রাখছি, নিবেদন মানে ভোগ নিবেদন করার আগে ওটা করে নিচ্ছি ওই কাজটা। আর নিয়ম রক্ষার জন্যই করছি। আর পুরো গায়ে তো চন্দন দেওয়া যায় না, তার নাহলে একটা সাদা সাদা দাগ হয়ে যায় পিতলের গোপালের ওপর। পিতলের গোপাল সব কিছুই মানে চন্দনের দাগটা না খুবই বাজে লাগে। মানে আমার যখন আগে মানে মাটির গোপাল, পাথরের গোপাল, প্যারাডাইসের গোপালগুলো ছিল না, ওই মার্বেল ডাস্ট টাস্ট গোপালগুলো, মার্বেল ডাস্টের গোপালগুলো, ওগুলো না সেম কেস হতো। এবার ওই জন্য আমি কি করি, মানে পেতলের গোপালে তো আরও একটা কালো কালো বাজে বাজে দাগ হয়ে যায়, মানে কেমন একটা জল ছোপ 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 দাগ হয়ে যায়, আমার খুব বাজে লাগে ওটা। তো ওই জন্য নিয়ম রক্ষার জন্য শুধু ফোঁটা কেটে দিচ্ছি। আর তার সাথে সাথে আজকে ভোগে দিয়ে দিয়েছিলাম ফল, তার সাথে দিয়েছিলাম খই, বাতাসা, নকুলদানা। ফল দিয়েছিলাম দু রকমের, শসা, লেবু, মানে কমলা লেবু না সরি, ওটা কী লেবু বলে, মৌসাম্বি লেবু, আর খই, বাতাসা, নকুলদানা। আর তার সাথে দিয়েছিলাম পান করার জন্য জল, আর সবকটা ভোগে তুলসী পাতা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই জানিও আমার আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের সাথে কেমন লাগলো। আর তোমাদের সাথে এখন আমি প্রতিদিন আমি ছোটো ছোটো ভিডিও শেয়ার করবো, বেশি বড় ভিডিও শেয়ার করবো না। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি ডেসক্রিপশানে বা কমিউনিটি পোস্টের মাধ্যমে লিঙ্ক শেয়ার করে রাখবো, তো তোমরা দেখে নিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণা, হরি বল, টাটা।